মিনু বুড়িয়া কই? ওপর দিয়ে পড়ি দাও, ওটার ওপর দিয়ে পড়ি দাও। চলে আসো।
কেমন লাগছে?
এই ভালোই লাগছি।
ভালো লাগছে।
হ্যাঁ দেখো আইসক্রিম দেখো তো তোমার। হ্যাঁ তোমার আইসক্রিম ঠিক আছে, তোমার আইসক্রিম কই? কই আইসক্রিম? কাদের লোভ দেখাচ্ছ? ওদের লোভ দেখাবা? এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো। কই আইসক্রিম কই একটু? বাবা কি আইসক্রিম এটা! এদিকে তাকাও, ওখানে বসো, উপরে বসো, উপরে বসো তো, উপরে বসো। হ্যাঁ উপরে বসো, হ্যাঁ উপরে বসো। আমি বসতে বলছি না, উপরে বসো। ওটা কি আইসক্রিম? কি আইসক্রিম ওটা? কি হলো? এদিকে যাই না, বসো ওখানে বসো, তোমার আর্ট করা জায়গায় বসো, যেখানে তুমি আর্ট করো, খুব সুন্দর আর্ট করতে পারো। আমাদের দেখাও ওইটা আইসক্রিম। বসো, উপরে বসো, ও ওখানে বসো। কেমন আইসক্রিম ওইটা আছে? বাবা তুমি তো অনেক সুন্দর আইসক্রিম বানাইতে পারো। আমাদের একটু দিবা না আইসক্রিম? হ্যাঁ ওটাই করে না, তাহলে ইয়ে নষ্ট হয়ে যাবে, ওটা ইয়ে করে না। কই দেখি কীরকম, ও দেখতেই তো পাইলাম না কীরকম আইসক্রিম। ওরে বাবা, আমাদের একটু দিবা না আইসক্রিমটা? হ্যাঁ বানাইতে পারো? কে বানাই দিল তোমাকে আইসক্রিম? হ্যাঁ কে? না thank you, না thank you.
খাও খাও খাও।
বসো বসো।
হ্যাঁ, ওর মুখে দেয় না, মুখে নোংরা না, তুমি জানো না? মজা আইসক্রিম। তুমি এই ট্রিকটা কোথায় শিখলা আইসক্রিম খাওয়ার? হ্যাঁ তাই তো। তোমার গাড়ি কই? আমার ওইটা ওরম করে না বাবা, ওটা প্লাস্টিক, ওটা প্লাস্টিক। তোমার গাড়ি কই দেখাও তো, গাড়িটা দেখাও তো তোমার। রাখো, মুখে লাগবে, রাখো। ও কি ওর ভিতরে ওইটা কেউ ই করে? তোমার গাড়ি কই? সবাইকে গাড়ি দেখাও তো।
আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো তোমার আইসক্রিম।
কি কেন? ওই যে ওখানে আছে তো, ওই যে ওখানে আছে তো, ওখানে আছে না? দেখো ওখানে আছে তো, বসো, ওখানে আছে, বসো। সবাইকে ইয়ে দেখাও তুমি আইসক্রিম।
এটা
ওইটাই তো ভালো, ওটা বড় না,
এটা কি?
ওটা সিড
সিডি মানে কি?
বিচি
বিসি মানে খেতে হয় না?
না, ওইটা কত সুন্দর। হাই রূপা আক্তার, কেমন আছেন?
বিসি খেতে হয় না?
হ্যাঁ, thank you everyone for comment. বাবা কি আইসক্রিম।
দাঁড়াও, আমি একটা নিয়ে আসছি,
হাই, কেমন আছো?
আমি একটা বাটি নিয়ে আসছি। তুমি যেমন শব্দ করবা যে আমি একটু ভয় পেয়ে যাবো। তুমি আমি হ্যাঁ,
আচ্ছা না, এদিকে আসো, এদিকে চলে আসো।
এটা শব্দ করবা,
কি শব্দ করবো আমি ওটা?
এটা নিয়ে এটা শব্দ করবা। এখন না, পরে একটু।
মজার খেলা দেখেন অভিনয় কাকে বলে, কত প্রকার।
তুমি আবার খেয়ে নেবা। হ্যাঁ, খেয়ে নেবা। হ্যাঁ,
আচ্ছা।
বসো ওখানে, না খাও। আচ্ছা, তুমি এই আইসক্রিম কোথা থেকে তৈরি করা শিখলা?
এবার শব্দ করো।
আইসক্রিম কে শিখাইছে তোমাকে?
এটা কত ফ্রিজে রেখেতেই হয়ে যাবে, শুনো।
ফ্রিজে রাখতে হয়? হ্যাঁ, আমি ফ্রিজে রাখছিলাম।
এই তুমি এটা করো, তুমি আমি তুমি শব্দ করবা দি, আমি যাওয়ার শব্দ করে তারপর
আচ্ছা আচ্ছা
এবার তুমি আইসক্রিমটা খেয়ে নেবে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন আমি আইসক্রিমটা খেয়ে নিলাম। ওটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে, খেয়ে নাও।
পাতি
ওই এই চাইনিজ একটা গান পারো না? চাইনার একটা গান পারো না তুমি? হ্যাঁ, চাইনার একটা গান পারো না? ওইটা একটু বলো তো।
এমনি।
ইয়াম্মি। তোমার নাম কি? ওই এই যে একটা আছে, ওটা ট্রিক আছে, আমি পরে তোমাকে দেখাচ্ছি। নাও, এটা নাও, নাও, এটা টান দাও, টান দাও, মুখের ভেতরে চলে যাবে। ওইটা ওইটা বড়টা লাগাও, বড়টা।
এটা
হ্যাঁ,
এটা বাদ খেতে যাবো।
ওটা পড়ে যাবে কিন্তু, ওটা পড়ে যাবে জানো তো। কিতনি সি হাসি। তুমি গান করতে পারো? তুমি সত্যি গান করতে পারো?
এখন আমি কোথায়? এখন বাসায়।
এখন বাচ্চায় একটা গান করো তো, একটা কবিতা শোনাও তো সবাইকে। হুম, IIT এটা বলো তো।
হ্যাঁ, I I T A নাই ভরা কুয়া,
ভালো ভালো।
I I T A নাই ভরা বিয়া, তোমার লাগে কইছি, তোমার লাগে।
Subhash Karmakar, high, কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আন্তাজে আন্তাজে গান করো তোমার, মানে গানের কোনো আন্তাজে কবিতা বলো, ভালোভাবে বলো, নাই কিন্তু দেবো না আমি আর।
I I T A নাই ভরা দিয়ে, নাই গেল বোয়াল মাছে, তাই না দেখেন ভোদন মাছে, ওরে বদর ফিরে যা পোকার নাচন থেকে I B T জয় মানে ময়না পাখি।
হ্যাঁ, এবার কি এই বানাইলা, পরেরটুকু তুমি বানাই বানাই বললা। আচ্ছা, দাদু তোমাকে শিখাইছিল 1 2 3টা মনে আছে? হ্যাঁ, 1 2 3টা মনে আছে? হ্যাঁ, 1 2 3 কবিতাটা মনে আছে? বলো তো। 1 2 3 কবিতাটা মনে আছে? বলো তো দেখি, সবাইকে একটু বলো তো। বসো ওখানে, বসো না ওখানে বসো, স্থির হয়ে বসো, বসো বসো। 1 2 3 কবিতাটা বলো, দাদু শুনুক, দাদু বাড়ি থেকে দেখতে পাবে। বলো। এটা এবার এবার এই দিকটায় টান দাও, দেখো মুখের ভিতরে চলে যাবে। টান দাও, হ্যাঁ, এভাবে টান দাও, হ্যাঁ ঠিক আছে। দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, ওটা টান দাও, করে টানো,
কিসে?
গেছে তাই। এবার 1 2 3 কবিতাটা এভাবে বলো তো দেখি। হ্যাঁ, 1 2 3 কবিতাটা বলো তো। উপরে যাবো, ওটো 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 ওটো, হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানেই বসো। 1 2 3 কবিতাটা বলো তো। হ্যাঁ বলো তো। তাহলে একটা প্রাইজ আছে জানো তো, তুমি যদি 1 2 3 কবিতাটা বলতে পারো একটা প্রাইজ আছে,
হ্যাঁ, তাহলে দিও না,
দেবো প্রাইজ। আর না বলতে পারলে দেবো না।
ঠিক আছে।
বলো বলো বলো, 1 2 3 বলো। হ্যাঁ এদিকে তাকাও।
এটা আমার ভালো লাগে।
আচ্ছা 1 2 3 কবিতাটা বলো। হাতটা ধুই না, পানি নাই।
না।
আসো। Thank you everyone for your valuable comment. এখানে আসো, এ দেখো বোয়াল মাছে নিয়ে গেল নাই।
যাও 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 যাও, ওরা ওরা থাক থাক, ওরা দাঁড়া, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। মামা খাবে, মামা খাবে। যা বাবার কাছে নিয়ে যা, কেটে দেবে মামা খাবে।
কি নিয়ে আসলে আবার? ওটা পরে, ওটা ঠান্ডা, অনেক ঠান্ডা। ওটা ও এবার মুখ দেয় না, ছি।
দাঁড়া, এরা মামার জন্য একটু থুই দেখে।
ওই যে এর একটা পিস ছিল, ওটা কই? ওটা আমি পরে দিচ্ছি, রাখো।
দাও দেখি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাও।
এর একটা আছে, এর একটা আছে, এটা নিয়ে, এটা নেই না, এরকম এত বড়।
আরে কাছে
থাক রাখো, তুমি দেওয়ার দরকার নেই এখন। হ্যাঁ। দেখি মুখে কি, মুখে কি দেখি। বাবা মুখটা ঠান্ডা হয়ে গেছে একদম। ওই মোছো, ওই দিয়ে মুখ মোছো, গামছা দিয়ে মুখ মোছো, হাত মোছো, গামছা দিয়ে মুখ মোছো, হাত মোছো, গামছা দিয়ে। গাড়ি কই?
আইসক্রিম
ওটা আইসক্রিম।
খাই।
ই করো, ওই 1 2 3 কবিতাটা বলো আগে। 1 2 3 কবিতাটা বলো একবার। 1 2।
1 2 3 5 5 বিড়ি, বিড়িতে নেই আগুন, তোমার লাগে বাগুন।
দোস্ত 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 পারে না, কোনো গিফট নেই কিন্তু, কোনো গিফট নেই, জানো তো, কোনো গিফট দেবো না।
1 2 3 5 5 বিড়িতে নেই আগুন, হয়ে গেল বাগুন, বাগুন নাই বেশি, হয়ে গেল কাছে, কাছে নেই ধার, গেল হার, হারের নেই লোকে,
এদিকে তাকাও, এদিকে, এদিকে তাকাও। তারপরে
হয়ে পকেট, পকেট নেই টাকা, আমি যাব বাপের বাড়ি, ঢাকায় নেই টাকা, আমি যাব কেমনে বাড়ি।
আন্দাজে বললাম, মিললই তো না। দাদু বলে মিনু ভুলে গেছে। হ্যাঁ
1 2 3 5 5 বিড়ি, বিড়িতে নেই আগুন, হয়ে গেল বাগুন, বাগুন নেই বেশি, হয়ে গেল কাশি, কাশি নেই ঘা, হয়ে গেল হার, হারের নেই লকেট, হয়ে যাবে পকেট, পকেট নেই টাকা, আমি যাব ঢাকা, ঢাকায় নেই গাড়ি, কেমনে যাব বাড়ি।
বা বাবা, ওই যে তোমার ইয়েটা মোছো, নাক মোছো, নাকে ভালো করে মোছো।
শোনা ওষুধ খাবি।
আচ্ছা এটা ইয়েকে দিয়ে আসো যাও, এটা তুমি নানিকে দিয়ে আসো যাও। ওটা কিন্তু ইয়ে দিয়ে আসো যাও, ওটা দিয়ে আসো। আরে এটাও নিয়ে যাও, এটাও নিয়ে যাও, ধরো এটাও নিয়ে যাও।
কটা বাজে মা?
নেই নেই নে, এবার একটা মাইক খাইলো।
ওখানে একটু বসো তো, ওখানে বসো একটু, ওখানে একটু বসো।
ঘুমের জ্বালায় চোখ খুলতে পারছি না আমি।
ওখানে বসো। সবাইকে thank you দাও, তাকাও, সবাইকে thank you বলো, এদিকে তাকাও, সবাইকে thank you দাও।
এই তো এটা মিলে গেছে।
সেই না এরকম নোংরা। সবাইকে thank you দাও আগে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা অনেক সবুজ।
আচ্ছা এবার তাকাও, সবাইকে thank you দাও। Thank you for your comment. Actually this is our haunted house. My daughter drawing all this. কই ওই দেখো মা ফ্রিজে।
এরা তো আমি মারবো, শরীর ঠান্ডা লাগবে। কি করছো? তোমাদের কি আলাদা কি?
Thank you Milon for your comment. এদিকে আসো। ওটা আমি সুন্দর, আমি এত খাওয়ার দরকার নেই, কিন্তু খাইছো অনেক। দেখছো মানুষ কি বলে, যেটা বলে ভূতের বাড়ি। দেখছো? দেখি মানুষ কি বলছে দেখছো? বলছে এটা ভূতের বাড়ি, এসব তুমি ড্রয়িং করছো, মানুষ বলে এটা haunted house. Everything drawing my lovely daughter. তুমি কি করছো এটা বলো তো? তুমি ওই যে সব পুতুলে ইয়ে করে দিছো, বলছে যে স্ক্যারি, সবাই ভয় পাচ্ছে, দেখছো? ওই যে তোমার পুতুল দেখে সবাই ভয় পাচ্ছে।
কে কইছে
পুতুলগুলোর কি অবস্থা করছো?
এটা ভূতের বাড়ি?
সবাইকে বলো, এটা বলো, সবাইকে বলো, তাকাও, বল, এদিকে তাকাও, সবাইকে বলো this is haunted house,
This is haunted house.
watch our video.
Watch our video.
বলে এগুলো সব আমি ড্রয়িং করছি না? হ্যাঁ, চারিদিকে ড্রয়িং, এখানে সব দেখতে পাবেন, চারিদিকে ড্রয়িং, সব ওর দ্বারা করা, সব ড্রয়িং ওর দ্বারা, পুরো ঘরের।
সবাইকে thank you দাও আর বাই বাই দাও। এবার তাকাও, সবাইকে thank you দিয়ে বাই বাই দাও। এই যে
Bye bye tata, bye bye tata.
ভালো থাকবেন, লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা করি।